LPL Taskin Ahmed এর ব্যাটিং দেখুন, কি অসাধারণ ছক্কা মারছে Taskin Ahmed. এমন একটা ছক্কা এখনো পর্যন্ত তিন ম্যাচ খেলে মেজর টি টোয়েন্টি লিগে Shakib Al Hasan একটা ছক্কাও দেখাতে পারল না। Shakib Al Hasan কে কি ব্যাটিং শিক্ষা দিচ্ছে Taskin Ahmed? অনেকটা সেরকমই, কিভাবে ছক্কা মারতে হয় সেটা যেন Shakib Al Hasan, লিটন দাস, সৌম্য সরকার এদেরকে শিখাচ্ছে Taskin Ahmed. LPL কি অসাধারণ শেষের দিকে ব্যাটিংয়ে এসে দুশো স্ট্রাইক রেটে ব্যাট করছে। Shakib Al Hasan অসংখ্য ম্যাচের সুযোগ পেলেন, তার দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স তাকে দলে নিল তিন তিনবার। প্রথম তিনটি ম্যাচেই Shakib Al Hasan যে রান করেছেন তাতে মনে হচ্ছে তিনি তাসকিনের থেকেও বেশি খারাপ ব্যাটিং, কারণ তাসকিন এত সুন্দর ব্যাট করছে সেটা দেখে যে কোনো দর্শকের মন জুড়িয়ে যাবে। তিনি শেষে ব্যাট করতে আসছেন, ছক্কা হাঁকাচ্ছেন, দুশো স্ট্রাইক রেটে ব্যাট করছেন। আর Shakib Al Hasan প্রথম ম্যাচে একশো আটত্রিশ স্ট্রাইক রেটে ব্যাট করলেন, দ্বিতীয় ম্যাচে একশো চৌত্রিশ, আর তৃতীয় ম্যাচে মাত্র সাত বল থেকে সাত একশো স্ট্রাইক রেটে ব্যাট করলেন। তার স্ট্রাইক রেটটা তিনি যেখানে ব্যাট ব্যাটিংয়ে নামেন সেখানে মুখ্য নয়, কিন্তু তিনি তো রান তো করবেন অন্তত, তিনি তেমন কোনো রানও করতে পারছেন না। আবার বোলিংয়ে এসে কোনো উইকেটও পাচ্ছেন না, বেশি করে রান দিচ্ছেন। সাকিব কি তাহলে ফুরিয়ে গেল?